সালাম সবাইকে, আমি তামিম ইকবাল। আপনারা হয়তো বা সবাই জানেন যে আমি ট্যাপ ট্যাপ সেন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি আজকের এই ভিডিওটা করার কারণ হলো, আমি স্পেশাল thanks জানাতে চাই যারা বাংলাদেশিরা বাইরে থাকেন আর তারা এত কষ্ট করে টাকা আর্ন করে যখন আপনারা দেশে পাঠান রেমিটেন্স হিসাবে, এটা আমাদের দেশকে বিভিন্নভাবে অনেকভাবেই হেল্প করে।
Tap tap send দিয়ে যারা সৌদিআরব থেকে টাকা পাঠাবেন অথবা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকে টাকা পাঠাবেন, ওয়েট ওয়েট, সৌদিআরব থেকে টাকা tap tap send দিয়ে পাঠাবেন অফারে, আবার মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকেও পাঠাবেন, একটি দেশ ছাড়া। ভুল শুনছেন আপনি। তামিম ইকবাল ক্রিকেট অ্যানালাইসিস বিশেষজ্ঞ যিনি আছেন সামি ভাই, তো তাদের দিয়ে ট্যাপ ট্যাপ সেন্ডের যে অ্যাড করানো হচ্ছে সেটা শুধুমাত্র ইউরোপের কান্ট্রিতে। তো সৌদিআরব, কাতার, বাহরাইন, ওমান এইসব দেশে অ্যালাউ হয় নাই এখনো tap tap send. শুধুমাত্র দুবাইতে, মধ্যপ্রাচ্যের দেশ শুধুমাত্র দুবাইতে এটার অ্যালাউ হয়েছে, পারমিশন দেওয়া আছে। Tap tap send দিয়া যারা বলবে যে সৌদিআরব এরকম লেখা দেখাবে, আসলে তারা আপনাদেরকে নিয়ে খেলবে, খেলা খেলবে। তো খেলাতে তারাই জয়ী হবে, আপনারা জয়ী হবেন না, বুঝতে পারছেন? Tap tap send ইউরোপের অনেকগুলা কান্ট্রি, এমনকি আমেরিকাতে পারমিশন আছে। সেই সব দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠানো যাবে বাংলাদেশের ব্যাংকে অথবা বিকাশে। তো সৌদিআরব এখনোই অ্যালাউ হয় নাই। অনেক ভাই ব্রাদার আমাকে প্রশ্ন করে, ভাই ট্যাপ সেন্ড দিয়ে কি সৌদিআরব থেকে টাকা পাঠানো যাবে কিনা? আসলে না, কখনোই না। এটা বাউতাবাজি, বাউতাবাজি ছাড়া কিছুই না। এটা আপনাদেরকে নিয়ে জাস্ট খেলবে, আর ওই খেলায় তারা জয়ী হবে, আপনি জয়ী হবেন না, আপনার টাকা যাবে ঠিকই। Tap tap send আমি ডাউনলোড করে দেখাইতে আসি। ডাউনলোড করে এই যে দেখুন কতগুলা দেশের পারমিশন আছে এখানে, সৌদিআরব নাই, শুধুমাত্র গালফ দেশগুলোর ভিতরে, আরব কান্ট্রির ভিতরে শুধুমাত্র আরব আমিরাত আছে। তো মনে রাখবেন, tap tap send যখন পারমিশন পাবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, আপনারা একটি শেয়ারের কারণে প্রবাসী ভাইরা জানতে পারবে আসলে tap tap send দিয়া টাকা পাঠানো যায় কিনা সৌদিআরব থেকে। আর যদি তারা না জানে বিষয়টা, তারা লোভনীয় অফার দেখে তাদের কাছে টাকা জমা দিবে, তো টাকা পাঠাতে গেলে ধরাটা খাবে এখানেই। ধন্যবাদ, সালাম আলাইকুম।